আরও একটি অপরূপ দৃশ্যপট। দুধারে গাছের সারি, মাঝখান দিয়ে খুব সুন্দরভাবে রাস্তা তৈরি করা হচ্ছে। কাজ শুরু হয়েছে। অনেকটা কাজ হয়েও গেছে। অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নভাবে আচার্য জগদীশচন্দ্র বসু ইন্ডিয়ান বোটানিক গার্ডেনকে সাজানো হয়েছে। একটা পুকুর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জল, তার পাশে সবুজ ঘাসের বেলাভূমি। যতদূর দৃষ্টি চলে শুধু গাছ আর গাছ। বন্ধুরা, এই গাছগুলো হলো মেহগিনি গাছ। এগুলো রাস্তার দুপাশে লাগানো হয়েছে। প্রখর সূর্যালোক, কিন্তু গাছের ছায়া এলাকাটিকে একেবারে ঠান্ডা শীতল করে রেখেছে। আকাশের প্রতিবিম্ব পুকুরের জলে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। সবুজ ঘাস, বসার আসন রাখা রয়েছে। একটু বিশ্রাম নেওয়ার কাজে লাগে। আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।